উনচল্লিশতম প্রাথমিক বিদ্যালয় ও নিম্ন বুনিয়াদী শিশু শিক্ষা ও মাদ্রাসাসমূহের ছাত্রছাত্রীদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল মুর্শিদাবাদে, সেখানে ধূপগুড়ি R. R. প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সবুজ শীল একশো মিটারে দ্বিতীয় এবং হাই জাম্পে তৃতীয় স্থান লাভ করেছে। তাকে সংবর্ধনা জানালো ধূপগুড়ি R. R. প্রাথমিক বিদ্যালয়। সেখানে উপস্থিত হয়েছেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়। আপনারা দেখছেন Utturasot খবর ধূপগুড়ি থেকে।
আবার দৌড়ে সেকেন্ড হয়েছে, হয়ে আমাদের ধূপগুড়ির জন্য দুটো প্রাইজ নিয়ে এসে আমাদের ধূপগুড়িবাসীকে গৌরবান্বিত করেছে। তথা আজকে এই যে প্রাইমারি আর আর যে প্রাথমিক যে বিদ্যালয়, সেখানকার শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী যারা আছে সবাইকে গর্বিত করেছে। আমি ধূপগুড়ির বিধায়ক হিসেবে সবুজ শীলের এই যে পারফরমেন্স, তার যে এই যে কৃতিত্ব, সেজন্য আমিও গর্ববোধ করছি এবং সবুজ শীলকে জানাই আমার অনেক অনেক স্নেহ ভালোবাসা। সে আরো ভবিষ্যতে বড় হোক, আমাদের ধূপগুড়িকে এগিয়ে নিয়ে যাক, ধূপগুড়ি খেলাধুলার মানচিত্রে ধূপগুড়িকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে সবুজ শীল আমাদের, এটা আমি প্রার্থনা করি, এই আমি আশীর্বাদ করছি সবুজ শীলকে। এর পেছনে আমাদের আর আর প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন, বিশেষ করে আমার বন্ধুবর জয়ন্ত মজুমদার, তারা যে অক্লান্ত পরিশ্রম করে, এর আগে আমার অভিজ্ঞতা হয়েছিল এই বিদ্যালয়ে আসার, আমাকে সংবর্ধনা দিয়েছিল যখন আমি প্রথম বিধায়ক হলাম। তাদের যে এত সুশৃঙ্খল ভাবে আমাদের এই যে আর আর বিদ্যালয়টাকে তারা পরিচালনা করেন এবং একটা সরকারি প্রায় প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রদের প্রতি এত যে যত্নশীল এবং সেখানেও যে অনেক কিছু করে দেখানো যায়, তার একটা ভীষণ একটা ভীষণ একটা বড় উদাহরণ হলো আমাদের ধূপগুড়ির আর আর প্রাথমিক বিদ্যালয়। সেজন্য আমি সেই বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকাদের প্রতিও আমি জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা, তাদের এই সমাজ সেবার জন্য, তাদের এই ছাত্র সেবার জন্য। তারা আরো করুক, তারা আরো ছাত্র তৈরি করুক, এটাই আমি প্রার্থনা করি সবার তাদের কাছ থেকে। তারা আরো আন্তরিক হবেন এবং তারা আরো এরকম ধরনের সবুজ শীল তৈরি করবেন ভবিষ্যতে, এটুকু বলে আপনারা যারা এসছেন, অভিভাবক অভিভাবিকারা যারা এসছেন, অন্যান্য যারা সংবাদ মাধ্যম থেকে যারা এসছেন, সবাইকে আমি আন্তরিক আমার প্রীতি ও ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। আমরা সবাই আমরা আজকে ধূপগুড়িবাসী সবুজ শীলের জন্য আমরা গর্ব অনুভব করছি। এইটুকু বলে আমার ছোট কথা আমি এখানে শেষ করলাম। সবুজ শীল হিপ হিপ, সবুজ শীল হিপ হিপ, সবুজ শীল হিপ হিপ। আমার।